আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Cox Collection এর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম cox's bazar ফিশারিঘাটে। আজকে প্রচুর ইলিশ মাছ পড়েছে, দেখতেই পাচ্ছেন। বন্ধের পরে আজকেই মোটামুটি পরিপূর্ণভাবে মাছ উঠেছে। আজকের কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। কালো চাঁদা, এটা মাঝারিটা 600 টাকা করে বিক্রি হয়েছে। লাল পোয়া বিক্রি হয়েছে 450 টাকা, কিছু সংখ্যক 400 টাকা বিক্রি হয়েছে। কই কোরাল, রূপচাঁদা পড়েছে, ইলিশ মাছের পরেই রূপচাঁদা পড়েছে, প্রচুর প্রচুর রূপচাঁদা, বড় ছোট মাঝারি সব ধরনের রূপচাঁদাই পড়েছে আজকে ভরপুর। আপনাদের কারো সামুদ্রিক তাজা মাছের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করুন, অথবা যে কোনো সামুদ্রিক তাজা মাছের অর্ডার করলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে মাছ পাঠিয়ে থাকি। সুরমা মাছও উঠেছে মোটামুটি। সুরমা মাছ বিক্রি হয়েছে আজকে, বড়গুলো বিক্রি হয়েছে 650 টাকা করে, মাঝারি ছোটো মাঝারি মিক্স বিক্রি হয়েছে 450 টাকা। টোনা মাছ উঠেছে আজকে, কম উঠেছে টোনা মাছ। টোনা মাছ বিক্রি হয়েছে 350 টাকা, 320 টাকা, ছোটোগুলো 300 টাকা করে বিক্রি হয়েছে। দেখতেই পাচ্ছেন রূপচাঁদা রূপচাঁদা, কালো চাঁদাও উঠেছে মোটামুটি। পোয়া মাছ কেডি পোয়া বিক্রি হয়েছে 260 টাকা, 300 টাকা, 220 টাকাও বিক্রি হয়েছে। বেলা মাছ 200 টাকা করে বিক্রি হয়েছে।
যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং cox's bazar ফিশারিঘাটের প্রতিদিনের আপডেট খবর পাওয়ার জন্য পাশে থাকা বেল বটনটি চেপে দিন। তাহলে পেয়ে যাবেন cox's bazar এর সবচেয়ে বড় সামুদ্রিক মাছের আড়তের প্রতিদিনের আপডেট খবর সবার আগে। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।